ভাই আগের বার তো বিরোধী দলের মিছিল করছিলাম, তখন ভাই পিছনে আছিলাম আর মুক্তি চাইছিলাম, তখন দিছেন কম টাকা দিছেন। এবার তো ভাই সরকারি দলের মিছিল করলাম, সামনে আছিলাম ভাই আর আমি লিড দিছি, আমরা এই সব কিছু করছি, তারপরে আবার ফাঁসি চাইছি, এবার তো আর মুক্তি চাই নাই ভাই। যেমনি ফাঁসি চাইছি, ওরা যদি ফাঁসি না দেয় ওরা মানুষের বাচ্চা না, বিশ্বাস করেন। এরপর টাকা কম দিলেন ভাই, বুঝলাম না।
চুপ বেটা, এটা হলো সরকারি দল, সরকারি দলে কেউ পয়সা খরচ করে? ওটা ফ্রি করতে হয়। আর ওটা বিরোধী দল, বিরোধী দল কি লেগা এত টাকা খরচ করে? যাতে ওরা দল ক্ষমতা আইতে পারে এর লেগা।
তাহলে তো বিরোধী দলের সামনে থাকলে ভালো আছিল না ভাই?
ওই যা দিছি তালুয়া যা, একেবারে কানসা ফাড়ালাম। হট।
না ভাই, আপনি এই যে বড় ভাইয়ের মতন শাসন করেন নাম গো, এটা ভাল লাগে ভাই। সরকারি দলের কাম সবসময় মাগনা কম ভাই। যাই, সালাম ভাই। সোনা বৌদিদি গো দরজা খুলো বাতি জ্বালা। ভাই অনেক নিচ দা গেল না?
এয়ারপোর্ট তো সামনে।
সোনা বৌদিদি গো দরজা খুলো বাতি জ্বালাও সাই।
ভাই ভাই ভাই
আমরা ভাই
ভাই ভাই আমরা কিছু করি না ভাই, ভাই আমরা দেশের থেকে আইছি ভাই।
এই তুই কান্দিস কেন? তোর না কান্দে মানা করছি। এই তুই উঠে যা, ওরা দুই গালা দুইটা থাপড় দিবি, গুইনা গুইনা this.
Sir আমি দেই স্যার।
দে।
হামিদ কে? হামিদ?
জি আমি।
তোমার নাম হামিদ?
জি।
তোমার ভাই আসছে, কলা রুটি পাঠাতেছে।
আমার ভাই কোথায়?
বাইরে আছে উনি, পরে দেখা করবে তোমার সঙ্গে।
ভাই
আমার একটা কলা।
এই মেনু, ওই ওসি সাহেবের লগে আমার কথা হয়েছে, কালকে সকালে তোরা ছেড়ে দিব। আরে নাস্তা করছো?
হ্যাঁ করছি।
হ্যাঁ যা ঘুমায় থাক।
তাহলে কামরুল ভাই।
আরে তোমরা এখানে?
আমাকে ধরে নিয়েছে ভাই। ভাই আপনি আমার সামান্য চালানোর ব্যবস্থা করেন ভাই, আমরা কিচ্ছু করিনি ভাই, আমরা ধরে নিয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
ভাই কেউ না, কেউ না, ঢাকা শহরে আমরা না ভাই। চেয়ারম্যান ভাই কয়ে দিছে তো কোনো বিপদ হলে আপনার কথা কয়ে দিছে ভাই, কামরুল ভাই কাছে যাইতে ভাই।
হ্যাঁ আমি দেখতেছি, দেখতেছি, দেখতেছি রে বাবা, দেখতেছি, আমি আবার আসতেছি, থাকো।
ভাই তোমার কি মনে হয় হালা ছাড়াইবো?
ছাড়াইবো তো মনে হয়। দেখলি না কামরুল ভাইয়ের চেহারার মধ্যে একটা মায়া পাইছি।
ভাই না ছাড়াইলে কেমনে কি করবো কত?
তুই চিন্তা করিস না, ছুটানোর ব্যবস্থা তো হইবই।
শোনো, ওই ওসি সাহেবের লগে আমার কথা হয়েছে বুঝছো, ও 54 ধারা ধরছে, এটা কোনো ব্যাপার না, সকালে ছেড়ে দিব, ঠিক আছে?
ভাই আমি থাকতে পারি না।
এই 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 তোরা তিনজন এদিকে যা, এই তিনজন এদিকে যা, সর, যাও তোমরা যাও, যা বসো এখানে। এই তো সর সর, তোরা সর, যাও যাও, ঠিক আছে, কালকে সকালে গিয়ে করবো।
এই মিয়া, সারা রাত আমার বহায় তুলে এটা কেমন ফাইজলামি? হ্যাঁ, আইভান আমি আগে না করে দেবে আমারে।
ভাই রাগ করেন না ভাই, আমরা কালকে রাইতে আইতেছিলাম, পরে আমাকে এক চাচা আছে গ্রামের, হে অ্যাক্সিডেন্ট করছে, মেডিকেল নিয়ে গেছে, আমরা মেডিকেলে তাই দেখতে গেছিলাম ভাই।
ও ভাই, হ্যাঁ বলে রক্ত লাগবে, লেগে আমি রক্ত দিছি ভাই। এই লেগে আইতে দেরি হয়ে গেছে, 2টা বেজে গেছে। আয়া আপনি কইছেন না যে কুত্তার ডাক দিতে, আয়া কুত্তার ডাক দিছি, কিন্তু আপনি উঠেন নাই। পরে আমরা এলাকায় রাস্তায় রাস্তায় ঘুরতেছি, পুলিশের খাতায় আনসারের খাতায় হারা রাত রাস্তায় থাকছি ভাই। না ভাই?
হ ভাই।
আরে রাত 2টার সময় কি ভালো মানুষের পোলা চলাফেরা করে? ছেঁচড়া চুর আছে না, প্লাস্টিকের বদনা চুরি করে, বালতি চুরি করে, বটি চুরি করে, পাটা চুরি করে, হেরা ঘুরে রাত 2টার পরে আইয়া কুত্তার ডাক দিচ্ছে। এ
ভাই আপনার রাগ করেন না।
আমি তোমার কাছে ভাড়া দেবো না, কোনো কথাই নাই, যাও তো।
ভাই ভাই ভুল হয়ে গেছে, আর হইব না ভাই।
তোমাকে না করছি ভাড়া দিব না, দৈন্তার নয় কেন না, যাও।
ভাই